গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বাবা আর শান ভাই সকালবেলা গেছিলো বাজারে, তো দুটো ইলিশ মাছ নিয়ে এসছে বাবা। আর আগের দিন রাতে ভাই বানিয়েছিল আইসক্রিম, গুড়িয়া খেতে চেয়েছিল এই জন্য, তো সবাই এখন আইসক্রিম খাচ্ছে। দেখো, শান ভাই মানে আমার কাকার ছেলে আর আমার দিদির মেয়ে, ওরা এখন দুজনে আইসক্রিম খাচ্ছে। আর দিদি আর জিজু গেছিলো সকালবেলা বাজারে, ওরা হচ্ছে মিষ্টি, আম, লিচু এসব আনতে গেছিলো। তো দিদিকে বলেছিলাম তুই একটু বাজারের ভিডিও করে নিয়ে আসিস, তো আমি দেখবো। তো দিদি নিয়ে এসেছিলো, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর বাবা তো সকালবেলায় মাছ, মাংস, সবজি সব নিয়ে এসছে। মা এখানে রান্না করছে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে। আর দিদিরাও চলে এসছে বাজার থেকে লিচু, তরমুজ, মিষ্টি, তারপরে তালের শাঁস, আম সব কিছু নিয়ে। আর এখানে রান্নার সব আয়োজন চলছে। মা এখানে সব রকমের ভাজাভুজি করছে, 5 রকমের ভাজা। আর এখানে খাসির মাংস করবে দিদি, তো সব কিছু দিয়ে মাখিয়ে নিল। তো এখন মাংস কষাচ্ছে। আর মাংসের কালারটা দেখো কি সুন্দর হয়েছে, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আর আমি রান্না করেছিলাম একটু পোলাও।
কেমন মজা!
আর এই যে আমাদের দুই দুষ্টু শুরু হয়ে গেছে সুইমিং পুলে স্নান করা।
সেই মজা ভাই। বাবা, কেমন মজা লাগছে গুড়িয়া? আমাকে জল দিও না, ফোন ভিজে যাবে, ফোন ভিজে যাবে মাম্মি।
আর জামাই ষষ্ঠীর স্পেশাল রান্না হয়েছে খাসির মাংস, তারপরে চিংড়ি মাছ দিয়ে পটল, আর এখানে হয়েছে পোলাও, আমের চাটনি, আর এখানে 5 রকমের ভাজা আছে, ইলিশ মাছ ভাজা, পটল, আলু, কাঁকরোল, কুমড়ো ভাজা, আর এই যে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে। তোমাদের তো দেখালাম কী কী রান্না হয়েছে, আর সাজিয়ে গুছিয়ে জিজুকে খেতে দেওয়া হয়ে গেছে। তো এখানে আরেকটা মিষ্টি দেওয়ার কথা ছিল, ছানার জিলিপি, তো সেটা দিতে ভুলে গেছিলাম। পরে ছবি দেখে মনে পড়েছে, এ মা, ছানার জিলিপিটাই তো দিলাম না।
আর এই যে হচ্ছে জিজু মাকে শাড়ি দিয়ে প্রণাম করে নিল। আর এই যে আমার কাকিমা, কাকিমাকেও এখন শাড়ি দিয়ে প্রণাম করে নিল। আর কাকিমার গাজোলে যাওয়া হয়নি, এই জন্য কিছু হয়নি, তাই টাকা দিয়েছে জিজুকে। আর মা এই যে শার্টটা পরে আছে সেটা দিয়েছে, আর ভিতরে আর একটা শার্ট আছে, দুটো শার্ট দিয়েছে, টি শার্ট। তো এই যে জিজু খেতে বসে পড়েছে, তো গুড়িয়াকে প্রথমে একটু খাইয়ে দিল। তো এখন হচ্ছে ছবি তোলার পর্ব, ছবি তুলছিল দিদি। আর জিজুর তো ওদিকে ছবি তোলা টোলা সবই হয়ে গেছে, জিজু এখন খেতে বসেছে। তারপরে আমরা এখন খেতে বসে পড়বো। দিদি হচ্ছে গুড়িয়াকে খাওয়াচ্ছে, শানভাই খাচ্ছে, স্বস্তিকা খাচ্ছে। তারপরে যে এখন আমরা সবাই মিলে বসে পড়েছি খেতে। আর আজকে রান্নাবান্না সব কিছুই দারুণ হয়েছিল, দারুণ। আর আজকের ব্লগটা বেশি বড় করব না, এখানে শেষ করব। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, টাটা।